নমঃ পার্বতীপতে, HarHarMahadev. তো চলুন আমাদের আজকের ShivPuranPath শুরু করা যাক। SOTTOM SHIBAM SUNDORAM YouTube চ্যানেলে শিবভক্তবৃন্দের সুস্বাগতম। আমাদের আজকের পাঠের বিষয় বিদ্যেশ্বর সংহিতা। প্রয়োগে শ্রী সুতকে মুনিদের দ্রুত পাপ হরণকারী সাধন বিষয়ে প্রশ্ন। যিনি আদি ও অন্তে এবং মধ্যে নিত্য মঙ্গলময়, যার সমকক্ষ বা তুলনাময়ী ত্রিভুবনে কেউ নেই, যিনি আত্মার স্বরূপ প্রকাশকারী দেবতা পরমাত্মা, যার পাঁচটি মুখ এবং যিনি ক্রিয়াস্থলে অনায়াসে জগৎ সৃষ্টি, পালন ও সংহার এবং অনুগ্রহ ও তিরোভাবরূপ পাঁচ প্রবল কর্ম সম্পন্ন করেন, সেই সর্বশ্রেষ্ঠ অজর অমর ঈশ্বর অম্বিকাপতি ভগবান শঙ্করকে আমি স্মরণ করি। ব্যাসদেব বললেন, ধর্মের যে মহাক্ষেত্র, যেখানে গঙ্গা যমুনার সঙ্গম হয়েছে, সেই পরম পুণ্যময় প্রয়োগে যা ব্রহ্মলোকের পথ সত্যব্রতে তৎপর থাকা মহাতেজস্বী মহাভাগ মহাত্মা মুনিগণ সেখানে এক বিশাল যাগযজ্ঞের আয়োজন করে। সেই যাগযজ্ঞের সংবাদ শুনে পৌরাণিক শিরোমণি ব্যাসশিষ্য মহামুনি সুতদেব সেখানে মুনিদের দর্শন করতে আসেন। সুতকে আসতে দেখে সমস্ত মুনিগণ আনন্দ সাগরে নিমজ্জিত হন এবং অত্যন্ত প্রসন্ন চিত্তে তাকে বিধিবৎ আপ্যায়ন করেন। তারপর সেই মহাত্মাগণ তার বিধিমতো স্তুতি করে বিনয়পূর্বক হাত জোড় করে বললেন, সর্বজ্ঞ বিদ্বান রোমহর্ষণ জয়ীজি, আপনার ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন, তাই আপনি ব্যাসদেবের শ্রীমুখ থেকে প্রসন্নতাপূর্বক সমস্ত পুরাণ বিদ্যা লাভ করেছেন। সেই জন্য আপনি আশ্চর্য স্বরূপ বাণীর ভাণ্ডার। ঠিক সেই রূপ যেমন রত্নাকর সমুদ্র মহাসাগর, সমুদ্র মহাসারভূত রত্নাদি আগার ত্রিলোকের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং আরও যা কিছু বস্তু আছে তা আপনার কাছে অজ্ঞাত নয়। আমাদের সৌভাগ্য যে আপনি এই যজ্ঞ দর্শন করার জন্য এখানে পদার্পণ করেছেন এবং এই উপলক্ষে আমাদের আধ্যাত্মিক লাভও হবে, কারণ আপনার আগমন কখনো নিরর্থক হবে না। আমরা আগেও আপনার নিকট শুভাশুভ তত্ত্বের সম্পূর্ণ বর্ণনা শুনেছি, কিন্তু তাতে তৃপ্তি হয়নি, সেটি বারংবার শুনতে ইচ্ছা হয়। শ্রেষ্ঠ বুদ্ধিমান সুতদেব, এখন আমাদের একটি কথাই শোনার আছে। যদি আপনার অনুগ্রহ হয় তাহলে গোপনীয় হলেও আপনি সেই বিষয় বর্ণনা করুন। ঘোর কলিযুগ এলে মানুষ পুণ্যকর্ম থেকে দূরে থাকবে।
দুরাচারে আবদ্ধ হয়ে পড়বে এবং সত্য কথা থেকে মুখ ফিরিয়ে নেবে, অন্যের নিন্দায় তৎপর হবে, অন্যের ধন আত্মসাৎ করার ইচ্ছা পোষণ করবে। তাদের মন অন্য নারীদের প্রতি আসক্ত হবে এবং তারা অন্যান্য প্রাণীদের হিংসা করতে থাকবে। নিজ শরীরকেই আত্মা মনে করবে। মানুষ মূঢ়, নাস্তিক ও পশু বুদ্ধি সম্পন্ন হবে। মাতা পিতাকে দ্বেষ করবে। ব্রাহ্মণ লোভরূপী কুমির হয়ে উঠবে। বেদ বিক্রয় করে জীবিকা নির্বাহ করবে। ধন উপার্জনের জন্যই বিদ্যাভ্যাস করবে ও মদে মত্ত থাকবে। নিজের জাতি ধর্ম ত্যাগ করবে, প্রায়শ অপরকে ঠকাবে। ত্রিকালে সন্ধ্যা উপাসনা থেকে দূরে থাকবে এবং ব্রহ্মজ্ঞান শূন্য হবে। ক্ষত্রিয় কুল স্বধর্ম ত্যাগকারী, কুসঙ্গগ্রস্ত, পাপাচারী ও ব্যভিচারী হবে। তাদের মধ্যে শৌর্য বীর্যের অভাব হবে। কুৎসিত চৌর্যকর্মের দ্বারা তারা জীবিকা নির্বাহ করবে। শূদ্রের মতো আচরণকারী হবে এবং তাদের চিত্ত কাম বাসনায় ডুবে থাকবে। বৈশ্যরা সংস্কার ভ্রষ্ট, স্বধর্মত্যাগী, কুপথগামী, অসৎপথে ধনোপার্জন পরায়ণ এবং বস্তুর ওজন ইত্যাদিতে সর্বদাই অসৎ আচরণকারী হবে। এইভাবে শূদ্রগণ ও ব্রাহ্মণদের আচার আচরণ অনুকরণে তৎপর হবে। তাদের আকৃতি উজ্জ্বল হবে, অর্থাৎ নিজ ধর্মকর্ম ত্যাগ করে উজ্জ্বল বেশভূষা পরিধান করে বিচরণ করবে। তারা স্বভাবতই নিজ ধর্ম ত্যাগকারী হবে। তাদের চিন্তাধারা হবে ধর্মের প্রতিকূল। তারা কুটিল এবং ব্রাহ্মণ নিন্দাকারী হবে। যদি ধনী হয় তাহলে কুকর্মে ব্যাপৃত হবে। বিদ্বান হলে বাদ প্রতিবাদকারী হবে। নিজেদের কুলীন মনে করে চার বর্ণাদির সঙ্গে বৈবাহিক সম্পর্ক স্থাপন করবে। সমস্ত বর্ণকে সম্পর্ক সূত্র দ্বারা ভ্রষ্ট করে দেবে। তারা নিজেদের অধিকার সীমার বহির্ভূত হয়ে দ্বিজোচিত সৎকর্মের অনুষ্ঠান করবে। কলিযুগে নারীগণ প্রায়শ সদাচার ভ্রষ্ট এবং পতি অপমানকারী হবে। শ্বশুর শাশুড়ির সঙ্গে দ্বেষ পোষণ করবে, বেপরোয়া হবে, কুখাদ্য আহার করবে, কুৎসিত হাবভাবে তৎপর হবে। তাদের স্বভাব আচরণ অত্যন্ত মন্দ হবে এবং তারা পতি সেবায় সর্বদা বিমুখ থাকবে। সুতদেব, এইভাবে যাদের বুদ্ধিভ্রষ্ট হয়েছে, যারা নিজ ধর্ম ত্যাগ করেছে, সেই সব লোকের ইহলোক ও পরলোকের উত্তম গতি কি করে প্রাপ্ত হবে? এই চিন্তায় আমাদের মন সর্বদা ব্যাকুল থাকে। পরোপকারের মতো অন্য আর কোনো ধর্ম নেই। সুতরাং যাতে অল্প উপায়ে সেই সব পাপ তৎক্ষণাৎ বিনাশ হয় তা কৃপা করে আমাদের বলুন, কারণ আপনি সর্বসিদ্ধান্তের জ্ঞাতা। ব্যাসদেব বললেন, এই ভাবিতাত্মা মুনিদের কথা শুনে সুতদেব মনে মনে ভগবান শঙ্করকে স্মরণ করে তাদের বললেন, ShivPuran পাঠের আজ এ পর্যন্তই সমাপ্তি।